হিন্দু মুসলমান নিয়ে ফের বিতর্কিত পোস্ট করলেন বিজেপির বর্ষিয়ান নেতা তথাগত রায়। পোস্টে তিনি মহাত্মা গান্ধীকে শয়তান বলে উল্লেখ করেছেন। এও লিখেছেন, সাভারকর মুক্তি হয়েছেন বলে হিন্দুরা মাথা উঁচু করে বেঁচে আছে। সাভারকরের হিন্দু মহাসভা থেকে আজকের বিজেপি, এ নিয়ে ফেসবুক পোস্টের ছত্রে ছত্রে যথেষ্ট বিতর্কিত কথা লিখেছেন তথাগত রায়। তবে এহেন পোস্টে ব্যাপক সাড়া পড়েছে। কেউ কেউ তাকে সমর্থন করেছেন, কেউ আবার উল্টে বিজেপি নেতাকেই কাঠগড়ায় তুলেছেন। যে ফেসবুক পোস্ট নিয়ে রবিবার এত বিতর্ক, তাতে কি এমন লেখা? তথাগত রায় লিখেছেন, যে কোনো উপায়েই হোক সাভারকার মুক্ত হয়েছিলেন বলে আজকে আমরা হিন্দুরা মাথা উঁচু করে বেঁচে আছি, না হলে শয়তান মোহনদাস গান্ধী আমাদের সকলকে মুসলমানের কৃতদাস বানিয়ে দিত। গান্ধী তো জিন্নাকে অবিভক্ত ভারতের প্রধানমন্ত্রী করতে চাইছিল। আজকের ভারতে যে বিকৃত সেকুলারবাদ মুসলিম উগ্রপন্থাকে প্রশ্রয় দিয়েছে, তার দায়িত্ব তো গান্ধী নেহেরুর। সাভারকারের হিন্দু মহাসভা ভোট পেত না, কিন্তু হিন্দুদের চিন্তাধারাকে প্রভাবিত করেছিল। সেই হিন্দু মহাসভা রাজনীতির অমোঘ গতিতে ভারতীয় জনসংঘের জন্ম দিয়েছিল, যার থেকে জন্ম নিল ভারতীয় জনতা পার্টি। বাকিটা ইতিহাস। আসলে এই একটি পোস্টে বর্ষিয়ান বিজেপি নেতা অনেককে নিশানা করেছেন। হিন্দু মুসলমান ভেদাভেদ নিয়ে মতপ্রকাশ করতে গিয়ে ধর্মনিরপেক্ষতাকেও আক্রমণ করেছেন তিনি। উগ্রপন্থাকে প্রশ্রয় দিয়েছে বিকৃত সেকুলারবাদ, এই অভিযোগ তোলা হয়েছে পোস্টে। এসবের পাশাপাশি ভোট সমীকরণ ও রাজনীতিকে পৃথক করে দেখেছেন তথাগত রায়। পোস্টে বিজেপির ইতিহাস মনে করিয়ে দিয়ে তিনি লিখেছেন, সাভারকারের হিন্দু মহাসভা ভোট পেত না, কিন্তু হিন্দুদের চিন্তাধারাকে প্রভাবিত করেছিল। এ নিয়ে কারো কারো মত, সংঘের শত বৎসরকে সামনে রেখে শুধুই গেরুয়া দৃষ্টিতে দেশের ইতিহাসকে দেখা এবং তা গুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এই পোস্টে।